সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এজন্য যখন মুসলমান আল্লাহ পাক দৌড় দিতে বলছে গানের দিকে, নেকের কাজ হয়, সেখানে তুমি জমিয়া যাও, ওখানে বসিয়া যদি দুই চারটা কথা তুমি শোনো, এটাই হবে তোমার জান্নাতে যাওয়ার জন্য একটা কারণ। সাহাবায়ে কেরাম, নবী আমার মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় কয়, ও ফজল ইবনে আব্বাস, আমি তো মদিনার মধ্যে অনেক দিন বসবাস করলাম, অনেকে তো আমি অনেক দিন বসবাস করলাম, আমার সাথে মানুষের সাথে পাওনা দাওনা থাকতে পারে, এক জায়গায় বসবাস করলে পাওনা দাওনা থাকতে পারে কি পারে না? মায়ার নবীর সাহাবীরা একটা উসিলা তালাশ করত। আল্লাহর নবী দাঁড়াইয়া কয়, ও আমার সাহাবীরা শোনো, কেউ আমার কাছে কোনো পাওনা থাকলে বলিয়া দাও। সপ্তম দিন শেষ হইয়া রাত্রিতে, আজকে শুক্রবার দিন শেষ হয়ে সুন্দরপুর এলাকাবাসীর উদ্যোগে মাহফিলে বসার সুযোগ করে দিলেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে কি নিয়ামত বাড়ে না কমে? যদি বাড়ে তাইলে শুকরের আওয়াজ আসতে হবে না জোরে হবে মুসলমান? এ মুসলমান, এ সুন্দরপুরের মুসলমান, ও পর্দার আড়ালের মা গো, আজকে তোমার কানে মাইকের আওয়াজ যায়, আয়, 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 ও যুবক ভাই, পর্দার আড়ালের মা, আজকে তুমি কানটা লাগায়া দেখো, ওই সুন্দরপুর মসজিদের মাঠের মধ্যে কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, নেকের কাজ হয়, সেখানে তুমি জমিয়া যাও, ওখানে বসিয়া যদি দুই চারটা কথা তুমি শোনো, এটাই হবে তোমার জান্নাতে যাওয়ার জন্য একটা কারণ। সাহাবায়ে কেরাম, নবী আমার মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় কয়, ও ফজল ইবনে আব্বাস, আমি তো মদিনার মধ্যে অনেক দিন বসবাস করলাম, অনেকে তো আমি অনেক দিন বসবাস করলাম, আমার সাথে মানুষের সাথে পাওনা দাওনা থাকতে পারে, এক জায়গায় বসবাস করলে পাওনা দাওনা থাকতে পারে কি পারে না? মায়ার নবীর সাহাবীরা একটা উসিলা তালাশ করত। আল্লাহর নবী দাঁড়াইয়া কয়, ও আমার সাহাবীরা শোনো, কেউ আমার কাছে কোনো পাওনা থাকলে বলিয়া দাও।